আফ্রিকার পশ্চিম প্রান্তে নাইজার নদীর উর্বর সমভূমিতে এক প্রাচীন সভ্যতার বীজ উপ্ত হয়েছিল, যা ইতিহাসের পাতায় হাউসা সাম্রাজ্য বা হাউসা রাজ্যসমূহ নামে পরিচিত। প্রায় 700 খ্রিস্টাব্দ থেকে 1805 খ্রিস্টাব্দ পর্যন্ত কানো, কতসিনা, গবির, জারিয়া, রানো, বিরাম এবং দাওরা এ স্বাধীন সত্তাগুলো নিজেদের স্বতন্ত্র পরিচয় নিয়ে টিকেছিল। এ ভূমি কেবল বাণিজ্য পথের কেন্দ্রই ছিল না, ছিল বিচিত্র সংস্কৃতির এক মিলনস্থল, যেখানে সাহারার বালুঝড় আর দক্ষিণের সবুজ বনভূমি একাকার হয়ে যেত। এ রাজ্যগুলো ছিল ট্রান্স সাহারান বাণিজ্য পথের দক্ষিণ প্রান্তিক কেন্দ্র, যেখানে চামড়া, সোনা, কাপড়, লবণ এবং কোলানাটের মতো মূল্যবান পণ্যের ব্যবসা চলত, যা তাদের সমৃদ্ধির মূল ভিত্তি ছিল। চলুন আজকে আমরা শুনব হাউসা সাম্রাজ্য থেকে সোকোতো খিলাফত পর্যন্ত ইতিহাস। হাউসা রাজ্যের উৎপত্তির সাথে মিশে আছে এক রহস্যময় কিংবদন্তি। বাগদাদের রাজপুত্র বায়াজিদ্দা দাওরা নগরে এসে সেখানকার রানীর সাথে বিবাহ করেন এবং তাদের 7 জন পুত্র হাউসা বাগওয়ায়া, কানো, রানো, কতসিনা, জারিয়া, বিরাম, দাওরা, গবির প্রতিষ্ঠা করেন বলে প্রচলিত। এটি অভিবাসী রাজাদের শাসনকে একটি মর্যাদাপূর্ণ ইসলামিক বংশের তথা বাগদাদের সাথে যুক্ত করে। এর মাধ্যমে তাদের পরিচয়ের মূলে একটি ইসলামিক আখ্যানকে গেঁথে দেয়া হয়, যা পরবর্তীতে ইসলামের বৃহত্তর গ্রহণযোগ্যতার জন্য নতুন ক্ষেত্র প্রস্তুত হয়। এ অঞ্চল ছিল মালি, সোঙ্গাই এবং বর্ণু রাজ্যের সাথে ট্রান্স সাহারান রুটের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল, যা বিদেশি ব্যবসায়ী ও ধর্মপ্রচারকদের আগমন ঘটায়। কানো এবং রানো তাদের নীল রং করা কাপড়ের জন্য বিখ্যাত ছিল। জারিয়া দাস শ্রম সরবরাহ করত এবং কতসিনা ও দাওরা ছিল বাজারের কেন্দ্র। মুসলিম হওয়ার মাধ্যমে তারা বৃহত্তর ইসলামিক বাণিজ্য নেটওয়ার্কসগুলো, যেমন উত্তর আফ্রিকা এবং আফ্রিকার অন্যান্য অঞ্চলে সহজ প্রবেশাধিকার পায় এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করে। হাউসা সাম্রাজ্যের এই রাজ্যগুলো ছিল স্বাধীন সত্তা, যেখানে কোনো কেন্দ্রীয় শাসনের অধীনে না এসে প্রতিটি রাজ্য নিজস্ব পথেই চলত। কানো, কতসিনা, গবির প্রত্যেকেই নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণে সচেষ্ট ছিল, যার ফলে তাদের মধ্যে প্রায়শই প্রতিদ্বন্দ্বিতা লেগেই থাকত। এই প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও তাদের রাজনৈতিক কাঠামোতে এক অদ্ভুত ভারসাম্য ছিল।
ইসলাম আসার পূর্ব পর্যন্ত এখানে ছিল সাকি বা রাজা, যিনি রাজনৈতিক ক্ষমতা ধারণ করতেন, আর ছিল পুরোহিত প্রধান বা প্রিস্ট চিফ। এই পুরোহিত প্রধানরাই রাজাদের নির্বাচন করতেন এবং প্রয়োজনে তাদের পদচ্যুত করার ক্ষমতাও রাখতেন, কারণ তাদের সম্মতি ছাড়া কোনো রাজার শাসনই বৈধ বলে বিবেচিত হতো না। এ সময়ে এটি ছিল এমন এক ধরনের পবিত্র রাজত্ব যেখানে রাজার ক্ষমতা আধ্যাত্মিক অনুমোদনের উপর নির্ভরশীল ছিল। ইসলামের আগমন এই ভূমিতে নতুন দিগন্ত উন্মোচন করে। দ্বাদশ শতাব্দীর মধ্যেই হাউসা সাম্রাজ্যের শাসকরা ইসলাম গ্রহণ করেন। পঞ্চদশ শতাব্দীতে মালি থেকে আগত ফুলানি পণ্ডিত এবং ধর্মপ্রচারকদের মাধ্যমে ইসলামের প্রভাব আরও গভীর হয়, যা কানো ও কতসিনাকে ইসলামী জ্ঞান চর্চার কেন্দ্রে পরিণত করে। তবে শহুরে অভিজাত শ্রেণী ইসলাম গ্রহণ করলেও গ্রামীণ জনগোষ্ঠী, এমনকি রাজ পরিবারেও প্রাক ইসলামিক বিশ্বাসগুলো টিকে থাকে। তারা ইসলামিক রীতিনীতির সাথে নিজেদের ঐতিহ্যবাহী জাদু, আত্মাদের পূজা এবং দৈনন্দিন জীবনের আচার অনুষ্ঠান মিশিয়ে ফেলে। এই মিশ্রিত ধর্মীয় অনুশীলন, যাকে সিনক্রেটিজম বলা হয়, বিশুদ্ধ ইসলামিক দৃষ্টিকোণ থেকে এগুলো বিচ্যুতিরই নামান্তর। একই সাথে রাজ্যগুলোর অভ্যন্তরীণ যুদ্ধ, দুর্ভিক্ষ এবং অতিরিক্ত করের বোঝায় সাধারণ মানুষ ক্লান্ত হয়ে পড়েছিল। এই অর্থনৈতিক ও রাজনৈতিক দুর্বলতা সাথে বিচ্যুত ধর্মীয় রীতি অনুশীলনের এই সংমিশ্রণ এক নতুন সংস্কারকের আগমনের পথ খুলে দিচ্ছিল। 18 শতকের মাঝামাঝি সময় যখন হাউসা ভূমি অভ্যন্তরীণ কোন্দল আর অবিচারের ভারে নুইয়ে পড়ছিল, তখন গভীর রাজের মারাত্তা গ্রামে 1754 সালের 15 ডিসেম্বর জন্ম নিলেন এক অসাধারণ ব্যক্তিত্ব, উসমান দান ফোদিও। ফুলানি বংশের এই সন্তান শৈশব থেকেই গভীর ইসলামিক শিক্ষায় নিমগ্ন হন। তার পিতা এবং জিবরিল বিন উমারের মতো প্রখ্যাত পণ্ডিতের কাছে জ্ঞান অর্জন করেন। তিনি কেবল একজন পণ্ডিতই ছিলেন না, ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, যিনি সমাজের অবিচার আর অন্যায়কে গভীরভাবে উপলব্ধি করেছিলেন। উসমান দান ফোদিও একজন পরিব্রাজক, ধর্মপ্রচারক, শিক্ষক ও লেখক হিসাবে তার জীবন শুরু করেন। তার কবিতা আর রহস্যময় গল্পগুলো সাধারণ মানুষের মনে গভীর প্রভাব ফেলেছিল, ফলে তার জনপ্রিয়তা দ্রুত বাড়তে থাকে। তিনি বিশ্বাস করতেন আল্লাহ তাকে সত্যের তরবারি দিয়েছেন, তবে এ তরবারি ছিল কলম ও কথার, যার মাধ্যমে তিনি ইসলামিক আইন ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। তিনি হাউসা শাসকদের কঠোর সমালোচনা করতেন। তাদের লোভ, প্রাক ইসলামিক বা প্যাগান প্রথার সাথে ইসলামের মিশ্রণ, শরিয়া আইনের লঙ্ঘন, দুর্নীতি, নিপীড়নমূলক কর, চারণভূমির অধিকার হরণ, জোরপূর্বক শ্রম এবং নির্বিচার হত্যার মতো অবিচারগুলো তার সমালোচনার মূল বিষয় ছিল, যা বিদ্যমান শাসকদের বৈধতার ক্ষেত্রে একটি শূন্যতা তৈরি করে এবং জনগণের মধ্যে পরিবর্তনের জন্য গভীর আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। তার স্বপ্ন ছিল এক বিশুদ্ধ ইসলামিক সমাজ প্রতিষ্ঠা করা। তিনি শরিয়া আইন বাস্তবায়ন, নারীর শিক্ষা, যা সেই সময়ের জন্য ছিল এক বিপ্লবী পদক্ষেপ, জাকাত ভিত্তিক ন্যায় কর ব্যবস্থা এবং দরিদ্রের জন্য অর্থনৈতিক ন্যায় বিচারের উপর জোর দেন। তিনি অলসতাকে নিন্দা করতেন এবং মানুষকে নিজেদের জীবিকা অর্জনের জন্য হস্তশিল্প শিখতে উৎসাহিত করতেন। তার এই বার্তা নিপীড়িত ফুলানি পশুপালক এবং হাউসা কৃষকদের, যারা অত্যাচারিত শাসক ও স্বেচ্ছাচারী করের শিকার হয়েছিল, তাদের কাছে এক নতুন আশার আলো নিয়ে আসে। এদিকে গবীরের শাসক ছিল ইউনফা, উসমান দা ফদিও এর প্রাক্তন শিষ্য। তার শিক্ষকের ক্রমবর্ধমান প্রভাবকে সে হুমকি হিসাবে দেখতে শুরু করে। তিনি ওসমানের কার্যকলাপ সীমিত করার চেষ্টা করেন এবং এমনকি তাকে হত্যারও চেষ্টা করেন। 1803 সালে পরিস্থিতি যখন চরমে পৌঁছায়, ইউনফা উসমানের অনুসারীদের উপর আক্রমণ করে বসে এবং তাদের অনেককে বন্দী করে। এই ঘটনা ওসমানের অনুসারীদের মধ্যে চরম ক্ষোভের জন্ম দেয় এবং তারা ইউনফার সেনাবাহিনীকে আক্রমণ করে বন্দীদেরকে মুক্ত করে নিয়ে আসে। ইউনফা তখন ওসমানকে নির্বাসনের প্রস্তাব দেন, কিন্তু ওসমান তার সম্প্রদায়কে নিয়ে গভীর থেকে গুটু গ্রামে হিজরত করেন। এটি ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের প্রতিচ্ছবি। 1804 সালে 21শে ফেব্রুয়ারি গুটুতে উসমান দান ফোদিও এর অনুসারীরা তাকে আমির আল মুমিনিন বা বিশ্বাসীদের নেতা বা বিশ্বাসীদের সেনাপতি হিসাবে আনুগত্যের শপথ নেয় এবং জিহাদের ঘোষণা করে। প্রথম বড় যুদ্ধটি সংঘটিত হয় 1804 সালের 21শে জুন তাফকিন কোয়াটোয়ার ময়দানে, গবীরের রাজধানী ফোর্ট আল কালাওয়ার কাছে। গবীরের সেনাবাহিনী ছিল সংখ্যায় অনেক বেশি। তাদের ছিল শক্তিশালী অশ্বারোহী বাহিনী এবং ৮,০০০ পদাতিক সৈন্যের বিপরীতে ওসমানের ছিল মাত্র ১,০০০ তীরন্দাজ এবং ২৫ জন অশ্বারোহী। কিন্তু ওসমানের বাহিনী ছিল অদম্য মনোবল আর দৃঢ় সংকল্প।
ফুলানি তীরন্দাজরা তাদের বর্গাকার বিন্যাস দিয়ে গভীরের অশ্বারোহী বাহিনীর উপর একের পর এক আক্রমণ সফলভাবে প্রতিহত করে। গভীরের সেনাপতির মৃত্যু তাদের পরাজয় নিশ্চিত করে। তাফকিন কোয়াটোয়ার যুদ্ধ ছিল ঐতিহাসিক মোড়, যেখানে বিশ্বাস ও সংকল্পের জয় হয় এবং এটি আরও অনেক মানুষকে ওসমানের পতাকা তলে সমবেত হতে উৎসাহিত করে। এ বিজয়ের পর তারা দ্রুত হাউসা রাজ্যগুলো জয় করতে থাকে। 1805 সালে কেব্বি, 1807 সালে কতসিনা এবং দাওরা, একই বছর কানো এবং অবশেষে 1808 সালে গভীর দখল করে ইউনফাকে হত্যা করা হয়। হাউসা রাজ্যগুলোর পতন ছিল এক নতুন ইসলামিক সাম্রাজ্যের জন্মলগ্ন। 1808 সালের মধ্যে হাউসা রাজ্যগুলোর বিজয়ের পর উসমান দান ফোদিও পশ্চিম আফ্রিকার বুকে এক নতুন ইসলামিক সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন, সোকোতো খিলাফত। 1809 সালে সোকোতো শহরকে এর রাজধানী করা হয় এবং ওসমান দান ফোদিও হন এর প্রথম সুলতান বা আমির আল মুমিনিন। এই খিলাফতের মূল ভিত্তি ছিল শরিয়া আইন, যা ন্যায় বিচার, সমতা এবং নৈতিক আচরণকে উৎসাহিত করা। সোকোতো খিলাফত কেবল একটি রাজনৈতিক সত্তাই ছিল না, ছিল জ্ঞানচর্চা ও সামাজিক সংস্কারের একটি বিশাল কেন্দ্র। কোরআন শিক্ষাকেন্দ্র, মাদ্রাসা স্থাপন এবং শিক্ষার প্রসার ঘটানো হয় এই সবের মাধ্যমে, যা সাক্ষরতা বৃদ্ধি করে এবং ইসলামিক জ্ঞানের এক নতুন জাগরণ ঘটায়। নানা আসমাউ এর মতো নারী পণ্ডিতদের উত্থান সে সময়ের জন্য ছিল এক বিপ্লবী দৃষ্টান্ত। খিলাফত শহরীকরণেরও বিশেষ মনোযোগ দেয়া হয়। বিদ্যমান হাউসা শহরগুলোকে পুনর্গঠন করা হয়, নতুন মসজিদ মাদ্রাসা নির্মিত হয় এবং কৌশলগতভাবে রিবাত বা সীমান্ত শহর নামে সুরক্ষিত শহর গড়ে তোলা হয়। এই রিবাতগুলো প্রাথমিকভাবে দাসদের মুক্তির প্রতিশ্রুতি দিয়ে আকর্ষণ করত, কিন্তু সময়ের সাথে সাথে কিছু রিবাত দাস বাগানে রূপান্তরিত হয়, যা খিলাফতের আদর্শিক সংগ্রাম এবং বাস্তবতার মধ্যে এক জটিল টানাপোড়েনকে তুলে ধরে। এছাড়াও এত বড় সাম্রাজ্যের মধ্যেও অভ্যন্তরীণ চ্যালেঞ্জ ছিল অনেক। ফুলানি আধিপত্যের প্রতি কিছু হাউসা রাজ্যের অসন্তোষ বৃদ্ধি পায়। আব্দ আস সালামের বিদ্রোহ ছিল এর একটি বড় উদাহরণ, যেখানে হাউসা পণ্ডিত ফুলানি নেতৃত্বের প্রতি পক্ষপাতিত্ব এবং অন্যায্য আচরণের অভিযোগে হাউসা জনগণের সমর্থন নিয়ে খিলাফতের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করেন। ফুলানি শাসক শ্রেণীর মধ্যেও ক্ষমতার দ্বন্দ্ব ছিল প্রকট, যা ১৯ শতকের শেষ দিকে গৃহযুদ্ধের জন্ম দেয় এবং খিলাফতের দুর্বলতাকে বাড়িয়ে তোলে।
১৯ শতকের শুরুতে যখন সোকোতো খিলাফত তার ক্ষমতার শিখরে উঠছিল, তখন পশ্চিম আফ্রিকার দিগন্তে এক নতুন অদৃশ্য শক্তির আগমন ঘটছিল, ইউরোপীয় ঔপনিবেশিক শক্তি। প্রাথমিকভাবে দাস ব্যবসার সাথে জড়িত থাকলেও ১৮০৭ সালে ব্রিটিশরা আটলান্টিক দাস ব্যবসা নিষিদ্ধ করার পর তাদের উপস্থিতি নতুন মাত্রা পায়। ১৮০৮ সালে ব্রিটিশ রাজকীয় নৌবাহিনী ওয়েস্ট আফ্রিকা স্কোয়াড্রন গঠন করে, যা উদ্দেশ্য ছিল দাস ব্যবসা দমন করা। এই স্কোয়াড্রন আফ্রিকার উপকূলে নিয়মিত টহল দিতে শুরু করে, যা ছিল এই অঞ্চলে ব্রিটিশদের প্রথম প্রত্যক্ষ সামরিক উপস্থিতি। এই মানবিক হস্তক্ষেপ ভবিষ্যতের অর্থনৈতিক শোষণ এবং চূড়ান্ত ঔপনিবেশিক বিজয়ের ভিত্তি স্থাপন করে। এই সময়ে হিউ ক্ল্যাপাট্রন এবং ডিকসন ডেনহামের মতো ব্রিটিশ অভিযাত্রীরা পশ্চিম আফ্রিকার অভ্যন্তরে প্রবেশ করতে শুরু করে। ক্ল্যাপাট্রন ১৮২৪ সালে সোকোতোতে সুলতান বেলোর সাথে দেখা করেন, যদিও তাকে আরও গভীরে যেতে বাধা দেওয়া হয়। এই প্রাথমিক অভিযানগুলো তাৎক্ষণিকভাবে বড় কোনো ফলাফল না আনলেও তারা পশ্চিম আফ্রিকার পরবর্তী সাম্রাজ্যিক বিভাজনের পূর্বাভাস দেয়। ব্রিটিশরা কেবল ভৌগোলিক জ্ঞান বা বাণিজ্যিক সম্ভাবনায় খুঁজছিল না, তাদের দৃষ্টি ছিল এ অঞ্চলের সম্পদ আর ক্ষমতার উপর। ১৯ শতকের শেষ দিকে সোকোতো খিলাফতের অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতা ও গৃহযুদ্ধ সাম্রাজ্যকে দুর্বল করে তোলে। এই সুযোগে ইউরোপীয় শক্তিগুলো, বিশেষ করে ব্রিটিশ ও ফরাসিরা, খিলাফতের সীমান্তে চাপ বাড়াতে থাকে। সোকোতো খিলাফতের পতন কেবল ব্রিটিশ সামরিক শক্তির কারণে ঘটেনি, বরং বিদ্যমান অভ্যন্তরীণ দুর্বলতাগুলো দ্বারা এটি আরও তীব্র হয়ে ওঠে। ১৯০২ সালে British high commissioner Frederick Lugard লন্ডনের বিরোধিতা সত্ত্বেও খিলাফতের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন। ১৯০৩ সালের জানুয়ারিতে ব্রিটিশ বাহিনী কানো দখল করে এবং একই বছরের মার্চ মাসে সোকোতোও তাদের হাতে চলে যায়। সুলতান মোহাম্মদ আত-তাহিরু প্রথম প্রতিরোধ গড়ে তুললেও শেষ পর্যন্ত পরাজিত হন এবং নিহত হন। ব্রিটিশরা পরোক্ষ শাসন নীতি গ্রহণ করে, যেখানে সুলতানকে আনুষ্ঠানিক শাসক হিসাবে রাখা হয়, কিন্তু প্রকৃত রাজনৈতিক ক্ষমতা চলে যায় ব্রিটিশদের হাতে। এভাবেই এক সহস্রাব্দের হাউসা সাম্রাজ্য বা হাউসা রাজ্যসমূহ এবং প্রায় এক শতাব্দীর সোকোতো খিলাফতের স্বাধীন শাসনের অবসান ঘটে। শুরু হয় এক নতুন অধ্যায়, ঔপনিবেশিক শাসন।
ইতিহাস আমাদের শেখায় যে মানুষের বিশ্বাস, ন্যায় বিচারের আকাঙ্ক্ষা এবং জ্ঞান চর্চার স্পৃহা রাজনৈতিক সীমানা পেরিয়েও টিকে থাকে, যা ভবিষ্যতের পথ নির্দেশ করে। একই সাথে ইতিহাস এটাও শেখায় যে অভ্যন্তরীণ দুর্বলতা প্রায়শই বাইরের শক্তির জন্য সুযোগ তৈরি করে। হাউসা ভূমির এই ইতিহাস মানব সভ্যতার এক চলমান আখ্যান, যেখানে প্রতিটি অধ্যায় ভবিষ্যতের জন্য নতুন প্রশ্ন ও কৌতূহল রেখে যায়।